মাসের শুরুতেই দুশো টাকার নোট নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করলেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি জরুরি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এই দুশো টাকার নোটকে নিয়ে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নোট বাতিলের দিনটি আপনার অবশ্যই মনে আছে। এরপর আরবিআই বাজার থেকে দু হাজার টাকার নোট কিন্তু প্রত্যাহার করেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার টাকার নোট অর্থাৎ নতুন যখন বেরিয়েছিল তার আগে কিন্তু নোট বাতিল হয়েছিল পাঁচশো এবং এক হাজার টাকার। তো এই নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে একটা শোরগোল পড়ে গিয়েছিল তখন। এখন আবার খবর আসছে যে সরকার দুশো টাকার নোটও নিষিদ্ধ করতে পারে। তো বুঝতেই পারলেন, বর্তমানে বাজারে সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে পাঁচশো টাকা এবং এই দুশো টাকার নোট। তো দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে প্রায় সকলের পকেটেই এই নোটগুলো থাকে, সেটা সাধারণ ব্যাপার। এই নোটের মধ্যে এবার দুশো টাকার নোটও যদি বাতিল হয়ে যায় তাহলে পাঁচশো ও একশো টাকার নোট দিয়ে কিভাবে চলবে বাজার, চিন্তিত সাধারণ মানুষ। এখানে পরিষ্কার বিজ্ঞপ্তি জারি করেছে, এখানে বলে দিয়েছে এই বিষয়ে আরবিআই কর্তৃক একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছেন যে দু হাজার টাকার নোট নিষিদ্ধ করার পর দেশে দুশো টাকা এবং পাঁচশো টাকার জাল নোট প্রচলন দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আরবিআই তাই লেনদেনের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার জন্য জনগণকে সতর্ক করেছে। তবে আরবিআইয়ের তরফ থেকে পরিষ্কারভাবে তিনটি বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে বলে দিয়েছে দুশো টাকার নোটের বাম পাশে দেবনাগরী লিপিতে দুশো লেখা থাকবে। অর্থাৎ যখন আপনারা দুশো টাকার নোটটি দেখবেন তখন কিন্তু দেখবেন যে দুশো টাকার নোটের যে বাম পাশে সেটা দেবনগরীতে দেবনাগরী লিপিতে দুশো কিন্তু লেখা থাকবে। পরবর্তী বলেছে মাঝখানে মহাত্মা গান্ধীর একটি খুব স্পষ্ট ছবি রয়েছে এবং আরবিআই, বি ভারত, ইন্ডিয়া এবং দুশো খুব ছোট অক্ষরে অর্থাৎ মাইক্রো ফন্টে লেখা থাকবে। পাশাপাশি ডান দিকে অশোক স্তম্ভের প্রতীকও কিন্তু রয়েছে। ইতিমধ্যেই আরবিআই তরফ থেকে এই ব্যাপারে পরিষ্কার জানিয়ে দিয়েছে। পাশাপাশি জাল নোটের প্রচলন বন্ধ করতে ভারতীয় রিজার্ভ ব্যাংক জনগণকে সতর্ক থাকার আবেদন জানিয়েছে। লেনদেনের সময় নোটগুলো সঠিকভাবে চেক করার পরামর্শ দিয়েছে আরবিআই অর্থাৎ reserve bank of India. R B I জানিয়েছে যে যদি কেউ জাল নোট খুঁজে পান তাহলে তাদের তাৎক্ষণিকভাবে স্থানীয় প্রশাসন বা সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের কাছে নিয়ে যাওয়া উচিত, তাহলে নিশ্চিন্ত থাকুন, দুশো টাকার নোট আপাতত বাতিল করছে না সরকার, অর্থাৎ দুশো টাকার নোট বাতিল হচ্ছে না। শুধুমাত্র দুশো টাকার নোটের যে জাল নোট বেরিয়েছে অনেক জায়গায়, তো জাল নোট কিভাবে আপনারা শনাক্ত করবেন, কিভাবে চিনবেন সে ব্যাপারেই কিন্তু রিজার্ভ ব্যাংকের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো যখন আপনারা দুশো টাকা বা পাঁচশো টাকার নোট হাতে পাবেন, অবশ্যই আপনারা একবার দেখে নেবেন সেটা আসল না নকল। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।